সম্প্রতি দেশের অর্থনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তরুণ তুর্কি আশিক চৌধুরী। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের মুখে তার নাম। ঐতিহাসিক পাঁচই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশের হাল ধরেন, তার এক মাস পরেই সিঙ্গাপুর থেকে উড়িয়ে এনে আশিক চৌধুরীকে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব দেন তিনি। অনেকের মনে শঙ্কা থাকলেও মাত্র ছয় মাসেই নিজের দক্ষতা প্রমাণ করেছেন আশিক চৌধুরী।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তার হাত ধরেই দেশে সৃষ্টি হয়েছে বৈদেশিক বিনিয়োগের বিশাল সম্ভাবনা। নাসা, স্টারলিংকের মতো বিশ্বসেরা প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তাদের বাংলাদেশে এনে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। কিন্তু কে এই আশিক চৌধুরী? চাঁদপুরে জন্ম নেওয়া আশিকের শৈশব কাটে যশোরে। সিলেট ক্যাডেট কলেজ ও ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিকের পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এবং লন্ডনের বিজনেস স্কুল থেকে ফিনান্সে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন। বিডার দায়িত্ব নেওয়া প্রসঙ্গে আশিক চৌধুরী তার ফেসবুক আইডিতে লেখেন, প্রফেসর ইউনূসের আকস্মিক ফোন এবং দেশ সেবার সুযোগ পেয়ে তিনি মুহূর্তেই রাজি হয়ে যান। আশিক চৌধুরী শুধু একজন সফল পেশাদারই নন, তিনি একজন পেশাদার স্কাই ড্রাইভার। সমুদ্রপৃষ্ঠ থেকে একচল্লিশ হাজার ফুট উপরে বাংলাদেশের পতাকা নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। এছাড়াও গিনেস বুক অব ওয়ার্ল্ডে নিজের নাম লিখিয়েছেন। মানুষ আশা করছে আশিক চৌধুরী যেভাবে আকাশ থেকে দেশের পতাকাকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন, তেমনি অল্প সময়ে দেশের অর্থনীতিকেও সাফল্যের শিখরে পৌঁছে দেবেন। ঋতুপর্ণা, জনকণ্ঠ।